হেই এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি শ্রাবণী, তোমরা দেখছো ব্লগ উইথ শ্রাবণীর ব্লগ। আজ দুপুর থেকে ব্লগটা শুরু হচ্ছে। আজ দুপুরে আমি আর বোন মিলে বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটার জন্য। কিসের জন্য কিনছি আর কী কী কিনছি তার জন্য কিন্তু অবশ্যই ব্লগে থাকতে হবে। আজ দুপুরবেলা আমি আর বোন মিলে মার্কেটে গিয়েছিলাম, কারণ আমার বাড়িতে ছিল তিরিশে ডিসেম্বরের মায়ের পুজো, আর এবছরের পুজোতে আমি নিজের হাতে মাকে সাজাবো। তার জন্য যা যা দরকার ছিল কেনাকাটার সেই টুকিটাকি জিনিসগুলো কিনতে বেরিয়েছিলাম। সব কিছু কেনাকাটা করার পরে বাড়ির দিকে রওনা হলাম। এখন বাজে রাত নটা আর আমি মন্দিরে ঢুকে পড়েছি, কারণ এখন মায়ের আগেকার যে পুরনো যে সাজটা ছিল সেই সাজটা খুলে নিব, খুলে নতুন করে সাজাবো। তো চলো পুরনো সাজটা খোলা যাক।
কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে, কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে, এই ফেলা তোলার ভবের খেলা সবই কি তোর দয়ার ফল? এই ফেলা তোলার ভবের খেলা সবই কি তোর দয়ার ফল? মা তোর কত রঙ্গ দেখব বল।
জানো, আমার কাকু কিন্তু এই মাকে নিজের হাতে তৈরি করেছে। কাকু কিন্তু আগে কোনোদিনও প্রতিমা কীভাবে বানায় বা প্রতিমা তৈরি করতে কী কী লাগে সেরকম কিছুই জানতো না। একদিন হঠাৎ দেখে স্বপ্নে যে কাকু নিজের হাতে মাকে তৈরি করছে আর পুজো দিচ্ছে। তো সেই স্বপ্ন দেখার পর থেকে কাকু অল্প অল্প করে মাকে তৈরি করতে বসে। আর কাকু খালি একটাই কথা বলেছিল, যেদিন আমি মাকে আকার দিতে পারবো, মানে মায়ের রূপটা কমপ্লিট করতে পারবো, তারপরের যে অমাবস্যা হবে সেই অমাবস্যাতেই মাকে পুজো দেবে। তো সেরকমভাবেই কমপ্লিট করার পরে যে বছরের লাস্ট আমাদের অমাবস্যাটা পড়ে সেই অমাবস্যাতেই মায়ের পুজো হয়। এবছরও আমাদের সেই অমাবস্যাটা তিরিশ তারিখ পড়েছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কলকা করা শুরু করে দিয়েছি। আমি কোনোদিনও কারো ফেসে কলকা করিনি, এটাই ফার্স্ট টাইম কলকা করছি।
মায়ের কোলে ঘুমায় ছেলে, এ শান্তি মা কোথায় বল? মায়ের কোলে ঘুমায়
প্রথমে যখন মাকে সাজানোর কথা বলেছি, বলার পরে আমি নিজেও ভাবছিলাম যে আমি পারবো কি না। তারপরে যখন সাজাতে শুরু করেছি তখন এক এক করে কেমন করে যেন নিজে নিজেই সব কিছু কমপ্লিট হয়ে গেলো, আমি নিজেও বুঝতে পারিনি। গত বছর মায়ের জন্য একটা চিক আর গলার হার কিনেছিলাম, কোমরের বিছা বা অন্যান্য যেই জুয়েলারিগুলো ছিল সেগুলো কেনা হয়নি। তাই এবছর কোমরের বিছা, টিকলি এই জিনিসগুলো, নথ এই জিনিসগুলো এবছর কিনেছি আর সেই জিনিসগুলোই এক এক করে পরিয়ে দিলাম।
মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল।
আমি যে নথটা নিয়ে এসেছিলাম সেই নথটা না মায়ের ফেস থেকে অনেকটাই বড় হয়ে গেছিলো, সেই কারণে ভালো লাগছিল না। তাই ভাবলাম যে পরের দিন মাকে নতুন একটা নথ, মানে মায়ের মুখের জন্য একটা ছোট্ট নথ নিয়ে আসবো, এটা চেঞ্জ করে। তাই নথটা বাদ দিয়ে আমি মুকুটটা লাগিয়ে নিলাম। আর মুকুটটা লাগানোর পরে কাকু এসে বলে যে মায়ের চুলটা যদি আরেকটু ঘন হতো তাহলে বেশি ভালো লাগতো। সেই নিয়ে আমি আর বোন মিলে হাসাহাসি করছিলাম, কারণ হচ্ছে আমরা অনেকটাই ঘন করে মায়ের চুলটা দিয়েছি, কিন্তু কাকুর ইচ্ছা আরও একটু ঘন করে যাতে চুলটা দেওয়া হয় তাহলে বেশি ভালো লাগবে। তারপরে আরও একটু ঘন করে চুলটা করে দিলাম। আর কাকু ভোলেনাথকে ত্রিশূলটা লাগিয়ে দিল। ত্রিশূলটা লাগানোর পরে মায়ের ফাইনাল লুকটা এরকম ছিল। আর কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর পরের দিন আমি ছোট্ট নথটা নিয়ে আসলাম চেঞ্জ করে মাকে পরিয়ে দিলাম। আর মাকে এরকম করে সাজিয়ে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। Tata, bye.